আমি বাংলায় গান গাই আমি বাংলার গান গাই আমি আমার আমি কে চিরদিন এই বাংলায় খুঁজে পাই আমি বাংলায় গান গাই আমি বাংলার গান গাই আমি আমার আমি কে চিরদিন এই বাংলায় খুঁজে পাই আমি বাংলায় দেখি স্বপ্ন আমি বাংলায় বাড়ি শৈল আমি এই বাংলা মায়া ভরা পথে কেটেছি এতটা দূর বাংলায় আমার জীবন আনন্দ বাংলা প্রাণের শেখ আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মোর বাংলায় আমার জীবন আনন্দ বাংলা প্রাণের সুখ আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মোর আমি বাংলায় কথা কই আমি বাংলার কথা কই আমি বাংলায় ভাসি বাংলায় হাসি বাংলায় রই। আমি কথা কই আমি বাংলার কথা কই আমি বাংলায় ভাসি বাংলায় হাসি বাংলায় জেগেরোই আমি বাংলায় মাতি উল্লাসি করি বাংলায় হাহাকার আমি সব দেখি শুনে খেপে গিয়ে করে বাংলায় চিৎকার বাংলায় আমার দৃপ্ত স্লোগান ঠিক ধন আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ বাংলায় আমার তৃপ্ত স্লোগান ক্ষিপ্ত ধনক আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ আমি বাংলায় আমি বাংলাকে ভালোবাসি আমি তারি হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি আমি বাংলায় ভালোবাসি আমি বাংলাকে ভালোবাসি আমি তারই হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি আমি যা কিছু বরণ করেছি বিনম্র শ্রদ্ধায় মিশিতের নদী সাত সাগরের জল গঙ্গায় পদ্মায় বাংলায় আমার তৃপ্ত শেষ চুব আমি একবার দেখি বার বার দেখি দেখি বাংলার মামারায়াম তৃষ্ণার জয় তৃপ্ত শেষ চুব আমি একবার দেখি বারবার দেখি Diki ki baang laa ramoog Ha mi baang